তো দেখেন এই যে কি সুন্দর একটা পোশাক পরেছি, এই যে দেখেন আমাকে দেখতে কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ। তো দেখেন এই যে ড্রেস। তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের কাছে উঠা নিলাম ছোট্ট একটা জীবনে দুঃখের কথা কাহার কাছে কই, ওই ওই কই সবার আমায় সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। ওই এখন পর্যন্ত একজনও নেই। ওই আসেন আসেন তাড়াতাড়ি আসেন প্লিজ। ওই কাউকে দেখতে পাচ্ছেন? দেখেন কি সুন্দরী।